এই শর্ট ভিডিওটা হয়তো কোনো কোনো বাইকারের উপকারেও আসতে পারে। লাস্ট কিছুদিন আগে আমার সিএফ মোটর লুকিং গ্লাসটা ভেঙে যায়, মানে বাইকটা পড়ে তারপরে লুকিং গ্লাসটা ভেঙে যায়। তো এই লুকিং গ্লাসের সেটের দাম হচ্ছে পনেরোশো টাকা। তো পনেরোশো টাকার কাজ যদি দুশো টাকাতে হয়, আমার মনে হয় যে কোনো বাইকার বা আমার জন্যও এখন উপকারে আসবে ব্যাপারটা। এজন্যই ভাবলাম যে নতুন একটা ব্যাপার নিয়ে কাজ করি। সো যেহেতু আমার লুকিং গ্লাসটা ভেঙে গেছে, এই লুকিং গ্লাসটা অলরেডি খোলা হয়ে গেছে। এই হচ্ছে আমার লুকিং গ্লাস। এইটার জন্য এখন সুন্দর করে ওনারা গ্লাসটা কেটে তারপরে এখানে বসাই দিবেন। আর মিররটা কিন্তু খুব সুন্দরভাবে ওনারা কাটিং করছেন। অ্যান্ড ফাইনালি এই মিররটা এখন বসাই দেয়া হবে। এটাকে হিট দেয়া হচ্ছে হয়তো প্লাস্টিকটাকে একটু নরম করার জন্য। অ্যান্ড এরপরেই এখানে সেট হয়ে যাবে মিররটা। মাত্র দুইশো টাকা দিয়ে মিররটা সেট করে ফেললাম এই ইনডোর স্টেডিয়ামের পাশ থেকে। এখানে এক ভাইয়া আছেন। আপনাদের এখানে কি কি কাজ করা হয়?
আমাদের এখানে লুকিং গ্লাস, গাড়ির হেডলাইট, ব্যাকলাইট, বাইকের কিট, প্লাস্টিক জাতীয় যত কাজ আছে।
সব ধরনের কাজ করা হয়। আমার এই মিররটা কিন্তু একদম আগের মতো হয়ে গেছে, দেখলে বোঝাই যাচ্ছে না যে এটাকে রিপেয়ার করা হয়েছে।